আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের কোরআনুল কারীম শিক্ষা কোর্সটি দেখছেন, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আমরা সূরাতুল বাইয়িনা এর প্রথম তিন লাইন আমরা শিখেছিলাম, তো আজ আমরা শিখব চতুর্থ লাইন তথা চার নম্বর আয়াত থেকে। দেখেন, চার নম্বর আয়াত থেকে আমরা ইনশাআল্লাহুল আজিজ আজকে শেখার চেষ্টা করব পাঁচ নং আয়াত পর্যন্ত। দেখেন, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তা জবর তা, ফা র জবর ফার, তাফার, র জবর র, তাফার র, কফ লাম জবর কল, লাম জবর লা, কল্লা, যাল ইয়া যিন জবর না, যিনা, ওমা তাফাররাকাল্লাযীনা, হামজা ওয়াও পেশ ও, তা লাম পেশ তুল, ও তুল, কাফ জের কি, তা খারা জবর তা, কিতা, বা জবর বা, কিতাবা, ওমা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম মিম জের মিম, ইল্লা মিম, বা আইন জবর বা, দাল জের দি, বাদি, ইল্লা মিম বাদি, মিম আলিফ জবর মা, জিম আলিফ জবর জা, এখানে চার আলিফ টান হবে, জিম আলিফ জবর জা, হামজা তা জবর আত, মা জাআত, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মা জাআত হুমুল, বা ইয়া জবর বাইয়া জেরি বাইয়িনুন জবর না বাইয়িনা, তা পেশ তু বাইয়িনা, মা জাআতহুমুল বাইয়িনা। দেখেন এখানে চার আলিফ টান হবে হলো মাদ্দে মুত্তাসিল, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুত্তাসিল হয়েছে, এই জন্য এই জায়গায় চার আলিফ টান হবে। আর এখানে মিম মিম জের মিম হবে, এই যে ছোট্ট একটা মিম, এই মিমের পরে বা আসছে। দেখেন নুন সাকিন বা তানবিনের বামে যদি বা ইকলাবের কোনো হরফ বা ইকলাবের হরফ একটি বা আসে, ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত এই যে মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। সেজন্য এই মিম নুনকে না ধরে এই মিমকে ধরবে, মিম মিম জের মিম হবে। এই যে দেখেন মিম মিম জের মিম, এই যে ছোট্ট একটা মিম, এই মিম হবে। তাহলে রিডিংয়ে চলে আসি।
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد إلا من بعد ما جاءتهم البينة।
ও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা, এখানে দেখেন চিকন চিহ্ন, চিকন চিহ্ন মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল, আর মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মাদ্দে মুত্তাসিল। এখানে চার আলিফ টান হবে, এখানে তিন আলিফ টান হবে। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা হামজা পেশ ও মিম জের মি উমি র ওয়াও পেশ রু উমিরু ওয়া মা উমিরু হামজা লাম জের ইল্লা আলিফ জবর লা ইল্লা লাম জের লি আইন জবর ইয়া লিয়া ইল্লা লিয়া বা পেশ বুদাল লাম পেশ দুল বুদুল ইল্লা লিয়াবুদুল লাম কারা জবর লহা জবর হা লহা ইল্লা লিয়াবুদুল্লাহ ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। মিম খ পেশ মুখ লাম জের লি মুখলি সাদ ইয়া জের সুই নুন জবর না সুইনা মুখলিসিনা লাম জবর লা হা দাল পেশ হুদ লাহুদ দাল ইয়া জের দি নুন জের নি নুন জবর না দিন লাহুদ্দিন মুখলিসিনা লাহুদ্দিন। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। হাপিস হুনুন জবর না হুনা ফা আলিফ জবর ফা হুনাফা হামজা জবর আ হুনাফা ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ ওয়ায়ু কফ ইয়া জের কি ওয়ায়ুকি মিম সদ পেশ মুস ওয়ায়ুকিমুস সদ জবর স লাম খারা জবর লা সলাতা জবর তা সলাতা ওয়ায়ুকিমুস সলাতা ওয়াও জবর ওয়া ইয়া হামজা পেশ ইউ ওয়ায়ু তা ঝা পেশ তুজ ওয়ায়ু তুজ জা জবর জা কাফ খারা জবর কা জাকা তা জবর তা যাকাতা ওয়ায়ু তুজ যাকাতা ওয়াও জবর ওয়া যাল খারা জবর যা ওয়া যা লাম জের লি কাফ জবর কা ওয়াযালিকা দাল ইয়া জের দিনুল লাম পেশ নুল দীনুল ওয়াযালিকা দীনুল কফ ইয়া জবর কাইয়া জের ই কাইয়ি মিম জবর মা তা জের তি মাতি কাইয়িমাতি ওয়াযালিকা দীনুল কাইয়িমা। حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة।
بسم الله الرحمن الرحيم.
এখন আমরা রিডিং পড়ব ইনশাআল্লাহ।
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاء ما جاءتهم البينة وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة ويؤتوا الزكاة وذلك دين القيمة.
সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি অনেক সময় ওয়ায়ুতু যাকাহ এখানে আয়াত নাই, তারপরও আমার এখানে থামতে হয়েছে, কারণ আমি দমটা রাখতে পারি নাই, যার কারণে এখানে আমি থেমেছি। যাকাহ বলে যখন থামবো তখন জাকাতা বলে থামা যাবে না, যাকা বলে থামছি আমি। তো এখন আমাকে কি করতে হবে, আবার এখান থেকে মিলিয়ে পড়তে হবে ওয়ায়ুতু যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। এখানে যেমন যা আ বলে থামছি, তো এখানে আমাকে মিলিয়ে আবার পড়তে হবে জাআতহুমুল বাইয়িনা। অতএব আপনার দম না থাকলেও আপনি সেখানে থামতে পারবেন। আবার যে জায়গায় থেমেছেন সেই আয়াত থেকে বা এর দুইটা হরফ পিছন থেকে আপনাকে কি করতে হবে, মিলিয়ে পড়তে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আজিজ আগামী ক্লাস পর্যন্ত আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সকলের সুস্বাস্থ্য কামনা করে এইখানেই বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।